সিআইডিকে ঢেলে সাজাবেন বলেছিলেন মমতা। বুধবার নবান্ন থেকে শুরু হলো সেই কাজ। রাজ্য পুলিশের গোয়েন্দা প্রধান রাজশেখরনকে সরালেন মমতা। বদলি আরও তিন পুলিশ কর্তার। রাজ্য পুলিশের শীর্ষ স্তরে কেন এই রদবদল? তৃণমূলের অন্দরেই ক্ষমতা নিয়ে টানাপোড়েন। মমতা নিজের হাতে ক্ষমতা রাখতে চাইছেন বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।
একটা কথা বলি রাজীব কুমার, তুমিও আছো, কিছু জিনিস ইমিডিয়েট you take care. আমি সিআইডি রিসাফেল করব টোটালটাই, তোমার দায়িত্ব দিচ্ছি, তুমি সমস্ত প্রস্তাব আমায় দেবে।
বিগত বেশ কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চিন্তিত ছিলেন মুখ্যমন্ত্রী। সিআইডিকে আবার ঢেলে সাজানোর কাজ শুরু হলো বুধবার। রাজ্য পুলিশের গোয়েন্দা প্রধানকে সরালো নবান্ন। রাজশেখরনকে পাঠানো হলো এডিজি ট্রেনিং পদে। রাজশেখরন ছাড়া আরও তিন আইপিএস কর্তার পদের পরিবর্তন হয়েছে। এডিজি ট্রেনিং পদে ছিলেন দময়ন্তী সেন, তাকে আনা হলো এডিজি পলিসি পদে। এডিজি পলিসি পদে থাকা শিবকুমারকে আনা হলো এডিজি ইবি পদে। এডিজি ইবি পদে থাকা আইপিএস কর্তা রাজীব মিশ্রকে আনা হয়েছে এডিজি মডার্নাইজেশন পদে। জমি ভরাট, অবৈধ নির্মাণ, কয়লা বালি পাচারে পুলিশের যোগসাজশ নিয়ে ক্ষুব্ধ ছিলেন মুখ্যমন্ত্রী। জানিয়েছিলেন এমন হতে দেবেন না। দুর্নীতি কাটমানি নিয়ে বিরোধীরা সুযোগ পেলেই শাসক দলকে তুলোধনা করে, সে কারণেই রাজ্যের আইন শৃঙ্খলার হাতে শক্ত হাতে ধরবেন বলে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তারপরে বুধবার নবান্নর রদবদল। কথায় আছে জোর যার মুলুক তার। জোর আর মুলুক দুটোই এখন নিজের হাতে রাখতে চাইছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবীন প্রবীণ দ্বন্দ্ব, আরজিকর ইস্যুতে অভিষেকের স্বল্প বিস্তর বক্তব্য, সম্প্রতি হুমায়ুনের বক্তব্য নিয়ে অন্দরের দ্বন্দ্ব নিয়ে প্রশ্ন উঠেছিল। রাজনৈতিক মহলের গুঞ্জন, মুখ্যমন্ত্রী নিজে শক্ত হাতে সব দিক সামলাতে চাইছেন। সিআইডির রদবদল তারই প্রমাণ। News time.